আসসালামু আলাইকুম। নূরানী তালিমুল কুরআন বোর্ড চট্টগ্রাম বার্ষিক পরীক্ষার সাজেশন 2025। এটা দ্বিতীয় শ্রেণীর গণিত বই। এখান থেকে বার্ষিক পরীক্ষায় গণিত প্রশ্ন কেমন হতে পারে তার একটা ধারণা আপনারা পাবেন। আমার পূর্বের অভিজ্ঞতা এবং ধারণা থেকে এই সাজেশনটা তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন যোগ, সাধারণ যোগের ভিতর অধ্যায় 3 অনুশীলনী 3 থেকে যোগের ভিতর যেগুলো বড়গুলো আসে ড, ঢ, মধ্যাহ্ন, এই তিনটা আপনারা দেখতে পারেন। পাশাপাশি যোগ অনেক সময় আসে না, তবে খালি ঘর থেকে আসে। তা হলো দুইটা ধারণা দিয়েছি, উম্ম আর বর্গীয় জ, এখান থেকে দেখবেন। আর আছে গ, এই তিনটা আপনারা দেখতে পারেন যে একটার খালি ঘর শুরুতে আর দুইটার খালি ঘর মাঝে। হ্যাঁ, এটা আপনারা দেখতে পারেন। আর আমার চ্যানেল যারা এখনও নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখেন নূরানী বিষয়ে সকল ইনফরমেশন পেতে এবং নূরানী কেন্দ্রীয় সনদ পরীক্ষার সাজেশন 2026 পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন। চলে যাচ্ছি বর্ণনামূলক প্রশ্নে যোগের অধ্যায়ে। আমি এখান থেকে একটি অঙ্ক বেছে নিয়েছি, যে অঙ্কটা প্রায় পরীক্ষায় এসে থাকে। তাহলে একটি পাঞ্জাবির মূল্য 125 টাকা, এটা 3 নম্বর। একটি পায়জামার মূল্য 95 টাকা, পায়জামার মূল্য একত্রে কত টাকা? এই অঙ্কটা আপনারা দেখতে পারেন। আরেকটা আছে যে তোমাদের মাদ্রাসায় 275 জন ছাত্র আছে, আরও ভর্তি হলো 99 জন। এই অঙ্কটা আপনারা শেষের অঙ্কটা দেখতে পারেন। এরপরে চলে যাচ্ছি বিয়োগ অঙ্কে। এটা দ্বিতীয় শ্রেণীর গণিত সাজেশন। আপনারা বিয়োগেও শেষের দিক থেকে দেখতে পারেন, শেষের দিক থেকে বেশি পরীক্ষায় এসে থাকে সাধারণ যোগ বিয়োগ। এখানে ড, ঢ, মধ্যাহ্ন এই তিনটা অঙ্ক করলে একটা পাবেন ইনশাআল্লাহ। খালি ঘর, খালি ঘরের মধ্যে দুইটা খালি ঘর বেছে নিয়েছি। একটা খালি ঘর গ নম্বর, যার শুরুতে খালি ঘর, আর ঝ নম্বর যার মাঝখানে খালি ঘর। এই দুইটা আপনারা দেখতে পারেন। বর্ণনামূলক গুণে দেখতে পারেন, তা হলো 4 দাগ, পিতা ও পুত্রের বয়সের সমষ্টি এটা, আর 9 নম্বর দুইটি সংখ্যার যোগফল। এই দুইটা অঙ্ক আপনারা দেখতে পারেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা প্রায় পরীক্ষায় দিয়ে থাকে। আমরা চলে যাচ্ছি গুণের অধ্যায়ে। গুণের অধ্যায়েও আমি 6 থেকে 9 ঘরের নামতা পর্যন্ত বেছে নিয়েছি, যেগুলোর নামতা, যে ঘরের নামতাগুলো করলে নামতা সহ গুণগুলো গুণ ভাগ সবই করতে পারবেন। তাহলে ইঙ নাম্বার 9 ঘরের নামতা, ট নম্বর 6-এর ঘরের নামতা, মধ্যাহ্ন নম্বর 8-এর ঘরের নামতা, ত নম্বর 7-এর ঘরের নামতা। এই কয়েকটা ঘরের নামতা দিয়ে আপনারা গুণ, এই চারটা গুণ দেখতে পারেন। খালি ঘরের ভিতরে আছে গ নম্বর, প্রথমে শুরুতে খালি ঘর, আর ছ নম্বর মাঝখানে খালি ঘর, এই দুটো অঙ্ক দেখতে পারেন।
বর্ণনামূলক অঙ্কের ভিতরে আছে যে একজন গরিব লোক, এটা 6 নম্বর, একজন গরিব লোককে সাহায্যের জন্য প্রত্যেককে 55 টাকা দিল, 6 জনে কত টাকা দিল, এটা দেখতে পারেন, এটা দেখতে পারেন 7 নম্বর, এটা দেখতে পারেন। এখানে আর অঙ্ক দেখতে পারেন 12 নম্বর, এবছর প্রতিজনের জন্য ফিতরা দিতে হয়েছে 65 টাকা। 14 নম্বরটা দেখতে পারেন। এই চারটা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে একটা অঙ্ক পরীক্ষায় থাকবে ইনশাআল্লাহ। ভাগের অধ্যায়ে যদি যাই, অনুশীলনী 6, এখান থেকে আমি শেষের ভাগগুলো বেছে নিয়েছি। এই বড় ভাগগুলোই কেন্দ্রীয় সনদ পরীক্ষা এবং দ্বিতীয় সাময়িকের বার্ষিক পরীক্ষায় প্রায়ই আসে। এটা হলো ইং ও ট ঠ, এই তিনটা আপনারা দেখতে পারেন। আর এইখান থেকে দুইটা অঙ্ক প্রতিটি বেঞ্চে বসতে পারে চারজন করে ভাগ, এটা দেখতে পারেন। পাঁচজন গরিব লোক ফিতরা পেল 275 টাকা। এই দুইটা অঙ্ক যদি দেখেন তাহলে একটা অঙ্ক পাবেন ইনশাআল্লাহ। আমরা চলে যাচ্ছি দশমিকের অঙ্কে। দশমিকের অঙ্ক থেকে এখান থেকে আমরা দুইটা অঙ্ক বেছে নিয়েছি, তার ভিতরে 7 এবং 8 দাগ, এই দুইটা এখানে যোগ আছে, এই দুইটা দেখতে পারেন যোগ বিয়োগ। এবার আমরা জ্যামিতিতে যাই। জ্যামিতিতে দাগিয়েছি জ্যামিতি অর্থ কি, জ্যামিতি কাকে বলে, এখানে দুইটা, বিন্দু কাকে বলে, রেখা কাকে বলে, রেখা কত প্রকার ও কি কি, সরলরেখা কাকে বলে, বক্ররেখা কাকে বলে। এই জ্যামিতি থেকে মোট 60টা প্রশ্ন দাগিয়েছে। এখান থেকে আপনি সবগুলোই পরীক্ষায় থাকে, এগুলো কেন্দ্রীয় সনদ পরীক্ষা মানে বোর্ড পরীক্ষায় থাকে, এগুলো আপনারা ফলো করতে পারেন। এ ছিল মোটামুটি অল্প কিছু 60-70 নম্বরের সাজেশন। আর আপনার কথায় লেখো, অঙ্কে লেখো, জোড় সংখ্যা ছোট থেকে বড় সাজিয়ে লেখা, এগুলো আপনারা নিজেরা নিজেদের মতো করে প্রশ্নের মান বন্টন অনুসারে করবেন। সেগুলো আমি আর সাজেশনের ভিতর দেখালাম না। আশা করি আপনারা সাজেশন পেয়ে খুব উপকৃত হবেন। আর আমার চ্যানেলে যারা এখন নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখেন নুরানি বিষয়ে সকল ইনফরমেশন পেতে। ভিডিওটি ভালো লাগলে একটু কমেন্ট করুন, আপনাদের কি প্রয়োজন তা আমাকে জানাতে পারেন। আর লাইক করুন আর ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেন। ধন্যবাদ সবাইকে।